ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে। রাত তিনটায় কবরস্থান, পর্ব উনআশি। কবরস্থানের অন্ধকার আরও ঘন হয়ে উঠেছে। মায়ার প্রতিটি পা যেন আরও ভারী হয়ে পড়েছে। সে বুঝতে পারছিল নতুন কিছু শুরু হয়েছে। তার মন বলছিল এই জায়গায় এক অদ্ভুত শক্তি জেগে উঠেছে। ছায়ার কথা মাথার ভেতর বারবার ঘুরতে থাকে, তোর যাত্রা এখনো শুরু হয়নি মায়া। মায়া ধীরে ধীরে সেই অদ্ভুত শব্দের উৎসের দিকে এগিয়ে যায়। ঝোপের পাশ থেকে অন্ধকারে কোনো শক্তি যেন তার দিকে তাকিয়েছিল। হঠাৎ একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। সেই চিৎকার যেন বাতাসে কাঁপন ধরল। মায়া থমকে গেল। তার সামনে দাঁড়িয়েছিল এক নতুন শত্রু, একটি লম্বা কালো ছায়া, যার চোখগুলো ছিল রক্তের মতো লাল। চারপাশে অদ্ভুত কালো ধোঁয়া ঘুরছিল। তুই এখানে কেন? শত্রু গভীর গলায় বলে উঠল। মায়া ভয়কে সামলে শক্ত কণ্ঠে জবাব দিল, আমি এখানে সত্য জানতে এসেছি। তুই কে? ছায়াটা ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। সেই হাসিতে কবরস্থানের চারপাশ যেন আরো ভারী হয়ে উঠল। আমি সেই শক্তি যাকে তুই আর তোর পূর্বপুরুষরা ভুলে গেছিস। তুই কি জানিস তোর রক্তে কি আছে? তুই কিভাবে জন্মেছিস? এই কবরস্থানের অভিশাপ তোর মধ্যেই রয়েছে। মায়ার শরীর জমে গেল। ছায়ার কথা যেন এক অদ্ভুত সত্যের আভাস দিচ্ছিল, কিন্তু সে নিজের ভেতরে সাহসকে হারাতে দিল না। তুই যা বলছিস আমি তার উত্তর খুঁজে বের করব। আমাকে কেউ থামাতে পারবে না, মায়া চিৎকার করে বলল। ঠিক আছে, তবে প্রমাণ কর। এই কবরস্থান তোকে ডাকছে, কিন্তু তোর জন্য অপেক্ষা করছে আরো ভয়ঙ্কর কিছু। মনে রাখিস, যা দেখতে পাবি তা তোকে চিরকাল বদলে দেবে। এই কথা বলে ছায়াটা হাওয়ায় মিলিয়ে গেল। মায়া কিছু সময় দাঁড়িয়ে রইল। তার মাথায় ঘুরছিল একটাই প্রশ্ন, এই নতুন শত্রু কে? আর আমার রক্তে এমন কি লুকিয়ে আছে যা এই অভিশাপের সঙ্গে জড়িয়ে আছে? মায়া এবার আরেকটি রাস্তা ধরে এগোতে লাগলো। তার সামনে ছিল একটা পুরনো দরজা। দরজার উপরে লেখা ছিল, অন্ধকারের শেষ প্রান্তে সত্য লুকিয়ে থাকে। মায়া দরজাটা ঠেলে খুলল। দরজার ওপারে যা সে দেখতে পেল, এটা দেখার জন্য মায়া মোটেও প্রস্তুত ছিল না। মায়ার সামনে অপেক্ষা করছে অন্ধকারের সত্য।
তার রক্তের অভিশাপের রহস্য কি সে উন্মোচন করতে পারবে? নতুন শত্রুর পরিকল্পনা কি? জানতে এই গল্পের পরবর্তী পর্বের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে Like দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।